প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি। এই যে আমাদের বৈসু আজকে, বৈসুর আজকে হাড়ি বৈসু বলে এটাকে। আমরা এখানে সবাই মিলে, সব বন্ধু বান্ধব, আমাদের সব আত্মীয় স্বজন, সব ত্রিপুরারা মিলে এখানে আমরা ফুল ভাসাতে আসি সবাইকে।
হাড়ি বৈসুতে আমরা সবাই মিলে নদীতে আসি ফুল নিয়ে ভাসানো গঙ্গা মার উদ্দেশ্যে। আর
মা গঙ্গার উদ্দেশ্যে পুষ্প নিবেদনের মাধ্যমে আমরা পুষ্প নিবেদন করি এবং সাথে আমাদের ছোট ছোট মেয়েরা এটা দিয়ে শুরু করে, তারা যে কাপড় বুনন শুরু করে, কাপড় বুনতে শিখে কিভাবে তাদের রিনাই রিসা আমাদের ঐতিহ্যবাহী যে পোশাক, এটা কিভাবে বুনতে হয় তারা তাদের মায়েদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে শিখে নেয় এবং সেই তাদের প্রথম বুননটা উৎসর্গ করে মা গঙ্গার উদ্দেশ্যে।
ফুল ভাসাবো গঙ্গায়, ফুল দিব, ভগবানের কাছে আমরা প্রার্থনা করব আমাদের যেন চিরজীবন যা করেছি যত খারাপ সেটা দূর হোক, ভালোটা আমাদের হয়ে আনুক।
ফুল দিয়ে প্রণাম করে আমাদের হচ্ছে পুরনো বছরের যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে যাওয়ার জন্য আজকে আমরা গঙ্গা মাকে প্রণাম করে আমরা ফুল বিশু দিয়ে আমাদের বৈসুর উদযাপনের প্রথম দিন শুরু করে থাকি।